নেপালের কাঠমান্ডুতে কসমেটিক্স কেনার জন্য ভালো একটি শপিং সেন্টার হচ্ছে প্রকাশ স্টোর। এটা বহু প্রায় 50 বছরেরও অধিক পুরনো একটা দোকান।
Shop name, uncle?
এখানে কসমেটিক্সের ভালো জিনিস পাওয়া যায়।
Miraj Store. Prakash Store. This location name?
Khichapokhari is called Nepali Khichapokhari. New Road is there. Khichapokhari.
নেপালের ফুটপাত অথবা সাধারণ কোনো দোকান থেকে কোনো পণ্য কিনতে হলে অবশ্যই আপনাকে দরদাম করতে হবে। যদি দরদাম করে না কিনেন তাহলে ওরা বাঙালি ভেবে অথবা আদার কান্ট্রির মানুষ মনে করে আপনার কাছ থেকে একটু বেশি দামে নেওয়ার চেষ্টা করবে। নেপালের কোনো সুপার শপে যেখানে ট্যাগ লাগানো থাকে এক দামের পণ্য, কোনো দামাদামি করার অপশন থাকে না, ওইসব জায়গায় একটু দেখবেন যে আমাদের দেশে যে সমস্ত গার্মেন্টস আইটেম অথবা জুতা যেগুলো আছে বা অন্যান্য যে কোনো কিছু কিনতে যাবেন, দেখবেন দাম অনেক বেশি, আমাদের দেশের প্রায় দ্বিগুণের চেয়েও বেশি অধিক দাম। আসলে একটা কারণ হচ্ছে এখানে মেবি ওরা নিজেদের উৎপাদন বা ম্যানুফ্যাকচারের পণ্য খুবই কম। আগে যখন ইন্ডিয়া থেকে এরা পণ্য আমদানি করতো তখন হয়তো দাম কম ছিল, এখন পুরো মার্কেটটাই চায়নার দখলে, অধিকাংশ পণ্য এখানে চায়না। তো জিনিসের দাম খুবই বেশি। একটু আপনারা দেখলে হয়তো এগুলো বুঝতে পারবেন।